জয় জগন্নাথ। নমস্কার সবাইকে। আজকের এই বড় ভিডিওটাই প্রভু জগন্নাথ, সুভদ্রা এবং বলরামের সম্পূর্ণ অঙ্গরাগ করে দেখাবো এবং এই একটা ভিডিওতেই তোমাদের সব সম্পূর্ণ অঙ্গরাগের কালার আমি আজকে করে দেখাবো। আর এর আগের শর্ট তিনটিতে তোমরা খুব ভালোবাসা দিয়েছো এবং আর আশা করি যে এই বড় ভিডিওটায়ও তোমরা একই রকম ভালোবাসা দেবে। প্রথমত বলে রাখি যে যে আজ অঙ্গরাগের জন্য আমি এখানে ক্যামেলের অ্যাক্রিলিক কালারটা ইউজ করেছি। আর তুলির জন্য তোমরা যে কোনো তুলি ব্যবহার করতে পারো এবং মনে রাখবে যে তুলিটি একটু হক ব্রাশ ইউজ করবে যাতে তোমাদের কাজটা তাড়াতাড়ি হয়ে যায়, আর একটু মোটা তুলি ইউজ করো। প্রভু জগন্নাথ, সুভদ্রা এবং বলরামের এই বিগ্রহ তোমরা তিনটি দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের নয়, এটা একটি পাড়ার কাকিমা আমাকে দিয়েছিল অঙ্গরাগ করার জন্য এবং তার জন্য আমি এটা করে দিয়েছি। তোমরা বিশ্বাস করবে নাকি জানি না, কিন্তু কদিন আগে থেকেই আমি ভাবছিলাম যে সামনেই তো জগন্নাথ মহাপ্রভুর রথযাত্রা, তাই নিজের হাতে তো কিছু তো একটা তৈরি করব, সেই ভাবনায় কিন্তু আমি ছিলাম। কিন্তু তারপর হঠাৎ করে আমার কাছে এই বিগ্রহ তিনটি এসে পড়ে এবং তার বায়না থাকে যে আমাকে এই বিগ্রহ তিনটি অঙ্গরাগ করে দিতে হবে। আর এত ভালো একটা সৌভাগ্যের কাজ কি ছাড়া যায়? তারপর আবার কি, শুরু করে দিলাম সকাল সকাল স্নান করে মহাপ্রভুর অঙ্গরাগের এই ভিডিও করা এবং তোমাদের সাথে কিছুটাও শেয়ার করলাম। জানি না কতটা কি পারফেক্ট করতে পেরেছি, তবে মন থেকে ভগবানের নাম নিয়ে যেহেতু করেছি তো আমার মনে হয় আমি আমার নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়েই করেছি আর নিজের মতন করেই করেছি। প্রত্যেক ভিডিওতে আমি যেমন দেখাই যে কোনো জিনিসের ওপর আমি ফার্স্ট কোটিং হিসাবে সাদা রঙটা ইউজ করি, কিন্তু এখানে আমি সাদা রঙটা ইউজ করিনি। আমি ডাইরেক্ট যেটা যেই কালার সেখানে আমি সেই কালারটি ইউজ করেছি, তবে একটু মোটা করে দু একবার দুবার আমি কালারটি ইউজ করেছি যাতে একটু গাঢ়ত্বে আসে। এখানে আমি জগন্নাথের অঙ্গে কালো রং এবং বলরামের অঙ্গে সাদা আর দেবী সুভদ্রার অঙ্গে আমি হলুদ রং দিয়ে কিছুটা শুকনো হওয়ার জন্য রেখে দিয়েছিলাম যাতে রংটা ঠিক ভালো মতন ধরে। এবং তারপরে আমি একে একে চোখ, নাক, মুখ এই এইগুলো আমি দেওয়া শুরু করি। তো এখানে জগন্নাথের চোখগুলি করার জন্য প্রথমে লাল, সাদা আর ত্রিলোক আর কিছু ভুরু আর ডিজাইন করার জন্য সাদা ফেব্রিকটি ইউজ করেছি। আর সবশেষে চোখগুলি করার জন্য কালো রঙের ব্যবহার করা হয়েছে। আর সূক্ষ্ম সূক্ষ্ম এই ডিজাইনগুলি করার জন্য আমি এখানে ব্যবহার করেছি সোনাইয়ের ডবল জিরো তুলি। আর অবশ্যই মনে রেখো যে এখানে জলের পরিমাণটা খুব কম ইউজ করবে, পারলে তোমরা ওই কালারের সাথে মিডিয়ামটা ইউজ করেও করতে পারো, তাহলে আমার মনে হয় খুব ভালো হবে আর কালারটাও ভালো আসবে। অবশ্যই জলটাকে একটুখানি অ্যাভয়েড করার চেষ্টা করো, পারবে যতটা কম ইউজ করার। প্রভু জগন্নাথের ধুতির কালারটি করার জন্য এখানে আমি স্যাপ গ্রিন কালারের ইউজ করেছি।
আর এখানে স্যাপ গ্রিন কালার দেওয়ার পর কিছু কিছু কুচিগুলো করেছিলাম আমি হলুদ আর সাদা রং দিয়ে। তারপর সবশেষে সাদা ফেব্রিক দিয়ে কিছু গহনা আর কিছু ডিজাইন করে আমি এটি সম্পূর্ণ করেছিলাম। তো তোমরা শর্টসে অনেকেই জিজ্ঞেস করছিলে যে আমি কেন জগন্নাথকে এখানে খালি গায়ে রেখেছি আর কেন আমি এখানে পোশাক পরিয়ে দিইনি ওই বলরাম আর সুভদ্রার মতন। তো ব্যাপারটা হচ্ছে যে পরে এখানে ধুতি দিয়ে বা কাপড় দিয়ে এখানে কিছু করা হবে যখন জগন্নাথ প্রভুর রথযাত্রা বের হবে, তো তার জন্য আমি এখানে খালি গায়ে রেখেছিলাম। আর আমার মনে হয় বেশ জাঁকিয়ে গরম পড়েছে, তো তার জন্য আমি এখানে খালি গায়ে রেখেছি। তো যাই হোক, প্রভু জগন্নাথের অঙ্গরাগটি এখানে সম্পূর্ণ হওয়ার পর আমি প্রভু বলরামের অঙ্গরাগটি এখানে শুরু করব। যেহেতু আমি ফার্স্ট কোটিংটি সাদা রং দিয়ে রাখার পর ওটা শুকোতে দেওয়ার জন্য রেখে দিয়েছিলাম, তো শুকনো হওয়ার পর এখানে আমি প্রথমেই ইউজ করছি চোখের জন্য লাল অ্যাক্রিলিক কালারটি, আর মুখের জন্য আমি এখানে লাল অ্যাক্রিলিক কালারটাই ইউজ করছি। তারপর একে একে কালো এবং নীল দিয়ে চোখ আর ভুরু, আর সবশেষে ত্রিলোকটি হলুদ রং দিয়ে আমি এখানে করে নিলাম। আজকের কমেন্টে থাকছে কিন্তু তোমাদের কাদের কাদের বাড়িতে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার এই রকম বিগ্রহ তোমাদের বাড়িতে আছে, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলে দিয়ে যেও। আর আমার এই বড় ভিডিওটি তোমরা যারা যারা দেখছো তারা কোন স্টেট এবং কোন সিটি থেকে বিলং করছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে বলে দিয়ে যাবে। প্রভুর বস্ত্র এবং ধুতির জন্য যথাক্রমে লাল, হলুদ এবং তার সাথে নীল রঙের ব্যবহার করা হয়েছে। আর ধুতির রংটি যেহেতু আমি এখানে কমলা রঙের করেছিলাম, তো তার জন্য ধুতির কুচিগুলো করার জন্য এখানে ব্যবহার করেছি হলুদ, আর তার সাথে লাল রংটিও, আর কিছুটা সাদা রঙেরও ব্যবহার করা হয়েছে। ধুতির কালারটি এখানে শুকনো হওয়ার পর ওই সেম জগন্নাথ প্রভুর মতন ওই কিছু কিছু জায়গায় আমি সাদা ফেব্রিক কালারটি দিয়ে ডিজাইন করে দিয়েছি। আর সবশেষে ওই সাদা আর হলুদ ফেব্রিক দিয়ে কিছু গহনা আমি ফুটি ফুটি আকারে করে দিয়েছি। যেহেতু তোমরা সবাই জানো যে জগন্নাথ প্রভুর রথযাত্রা আর কিছুদিনের মধ্যে আর কিছু সময়ের পরই, তারপর পুরীর রথের চাকা চলার সাথে সাথে সকল জায়গার রথের চাকাও চলা শুরু করবে। তো তোমাদের বাড়ির আশেপাশে কোথায় কোথায় তোমাদের এলাকায় এই রথযাত্রাটি হয় সেটা কিন্তু আজকে তোমরা একটুখানি বলো কমেন্টে। আর রথের সময় তোমাদের ওইখানকার কোন জিনিসটা সবচেয়ে বেশি স্পেশাল, যেটা না হলে হয়তো রথটা অসম্পূর্ণই থেকে যায়, সেটা কিন্তু আজকে এই কমেন্টে তোমরা বলো। প্রভু বলরামের অঙ্গরাগটি সম্পূর্ণ হওয়ার পর এখানে আমরা দেবী সুভদ্রার অঙ্গরাগটি শুরু করব। তো প্রথমেই আমরা কিন্তু শরীরের রঙের জন্য ব্যবহার করেছিলাম হলুদ রঙটি, এবং দুটি টোন চাপানোর পর আমি এটাকে শুকনো হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তারপর ওই লাল রং দিয়ে চোখগুলো আমি এখানে ফুটিয়ে নিলাম, তার সাথে সাথে ভুরু আর কিছু ডিজাইনও আমি এখানে করে নিলাম। দেবীর বস্ত্রের কাল রঙের জন্য ব্যবহার করা হয়েছে লাল এবং তার সাথে ওই স্যাপ গ্রিনের সাথে কিছুটা হলুদ রং মিক্স করে ওই কালারটা দিয়েই ব্যবহার করেছে বস্ত্রের রঙের জন্য। তারপর সাদা রং দিয়ে চোখ আর তার পাশের কিছু ডিজাইনও আমি এখানে করে নিলাম। সবশেষে কালো রং দিয়ে চোখগুলি ফুটিয়ে দিলাম আর ভুরুর ওখানটাও কিছুটা কালো রং দিয়ে আমি ডিজাইন করে নিলাম। আর এইভাবে আমাদের প্রভু জগন্নাথ, প্রভু বলরাম এবং দেবী সুভদ্রার অঙ্গরাগটি এখানে কমপ্লিট হলো। আশা করি তোমাদের এই সম্পূর্ণ ভিডিওটা ভালো লাগলো, আর ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে দিয়ে যেও, আর সাথে থেকো, তোমরা পাশে থেকো। আবার নিয়ে আসবো অন্য কোনো আরেকটি ভিডিও। রঙগুলি এখানে ভালোভাবে টিকিয়ে রাখার জন্য কিন্তু আমি এখানে বার্নিশ ব্যবহার করছি, এটা এশিয়ান পেইন্টের উড বার্নিশ। আর অবশ্যই তোমরা বার্নিশটি ইউজ করো, আর কালারটি যেহেতু খুব সহজে উঠে যাবে না এবং অনেক দিন টেকসই থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখা হচ্ছে অন্য একটি নেক্সট ভিডিওতে। জয় জগন্নাথ, জয় মহাপ্রভুর জয়, রাধে রাধে।